শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এক হাজার টাকার নোট বাতিল প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে কথা বলেছে যে এক হাজার টাকার নোট কিন্তু বাতিল হচ্ছে না। তো এই বিষয়ে দৈনিক ইত্তেফাক যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনের আলোকে আজকের এই ভিডিও। তো এক হাজার টাকার নোট বাতিল প্রসঙ্গে বিজ্ঞপ্তি দিয়েছে কি যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই এক হাজার টাকার নোট বাতিলের একটা গুঞ্জন শুরু হয়েছে। এমনকি এক পর্যায়ে বাংলাদেশ ব্যাংক থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয় এক হাজার টাকা মূল্যমানের নোট বাতিলের যে তথ্য ছড়িয়েছে সেটা একদম কিন্তু গুজব। একথাও কিন্তু বাংলাদেশ ব্যাংকের বিজ্ঞপ্তি থেকে জানানো হয়। এ বিষয়ে অর্থ বাণিজ্য উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ বলেছেন, এক হাজার টাকার নোট বাতিলের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। মঙ্গলবার বিশ আগস্ট অর্থ মন্ত্রণালয় চীন ও কানাডার রাষ্ট্রদূতের সঙ্গে পৃথক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, এ বিষয়ে মূল অথরিটি কিন্তু বাংলাদেশ ব্যাংক। তারা যদি এমন কথা জানিয়ে থাকে তাহলে তো এটা নিয়ে আর কোনো সমস্যা নেই, অর্থাৎ এটা যেভাবে চলছে সেভাবেই চলবে, অর্থাৎ এক হাজার টাকার নোট যেভাবে আছে এভাবেই থাকবে। এবং এক হাজার টাকার নোট যে বাতিল হচ্ছে এরকম যে গুঞ্জন শুরু হয়েছে এটা কিন্তু আসলেই একটা গুঞ্জন, এবং এই গুঞ্জনের বিষয়ে কিন্তু বাংলাদেশ ব্যাংক অলরেডি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়ে জানিয়েও কিন্তু দিয়েছে। তো এক হাজার টাকা মূল্যমানের নোট কিন্তু বাতিলের যে তথ্য সেটা কিন্তু স্রেফ গুজব। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখছেন, ভিডিওটা আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং মানুষের মাঝে শেয়ার করেন, তাহলে যারা আসলে গুজবের ভিতরে আছে তারা অন্তত সত্য নিউজটা পাবে, সত্য সংবাদটা পাবে। এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।